মালটা একটু টেস্টি মারিস।
হুম, মিষ্টি।
ওই দিদি একটু সামনে চলে আসো, দেখা যাচ্ছে না।
হয়নি, এখন হয়নি।
স্কট পার্টি কোথায়? চলো চলো, একবার তুলে দেবো।
ওই স্কট পার্টি, এটা ধরো, এটা ওইটা ধরো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।